আচ্ছা, বাংলাদেশে কি এমন কোনো আইনজীবী নেই যে এই কটূক্তিকারীর পক্ষ হয়ে মামলা লড়বে? সে জানতে চাইবে আসলে সে কি বলেছিল, কটূক্তির ভাষা কি ছিল, কোথা থেকে সে কটূক্তি করেছে, সে সত্য বলেছে না মিথ্যে বলেছে, এগুলো একটু যাচাই বাছাই করবে এমন কোনো আইনজীবী কি নেই বাংলাদেশে? সালাম। একটা বিশেষ কথা, বাংলাদেশে আমরা প্রায়শই দেখি যে কটূক্তি হয়, সবচেয়ে বেশি কটূক্তি হয় ইসলাম নিয়ে। ধর্মাবমাননার অপরাধে সেই কটূক্তিকারীর বিরুদ্ধে তৌহিদি জনতা রুশে ওঠে, বেধড়ক পিটানো হয়, কল্লা কাটা হয়, বাড়িঘর শুদ্ধ পুড়িয়ে দেওয়া হয়, ভাঙচুর করা হয়, লুট করা হয়। এই ব্যাপারগুলো আমরা দেখে এসেছি। আচ্ছা, এরপরে তার সঙ্গে কি হয়? অবশেষে আমরা দেখতে পেয়েছি যদি সে বেঁচেও যায় প্রাণে, তাহলে হয়তো পাবলিক তাকে পিটিয়ে, বেধড়ক পিটিয়ে পুলিশে দেয়, পুলিশ তাকে নিয়ে যাচ্ছে। এরপর কিন্তু আমরা বেমালুম ভুলে যাই ঘটনাটা, তার সঙ্গে আসলে কি হচ্ছে থানায়, সে কি জামিন পেল, তার সঙ্গে আসলে কি হলো, কিছুই আমরা জানতে পারি না। এরপরের সংবাদগুলো আমাদের কাছে আসে না। আচ্ছা, বাংলাদেশে কি এমন কোনো আইনজীবী নেই যে এই কটূক্তিকারীর পক্ষ হয়ে মামলা লড়বে? সে জানতে চাইবে আসলে সে কি বলেছিল, কটূক্তির ভাষা কি ছিল, কোথা থেকে সে কটূক্তি করেছে, সে সত্য বলেছে না মিথ্যে বলেছে, এগুলো একটু যাচাই বাছাই করবে এমন কোনো আইনজীবী কি নেই বাংলাদেশে? সে যদি কোরআন হাদিস থেকে কিছু বলে থাকে তাহলে তো এটা তার দোষ না, এটা কোরআন হাদিসের দোষ হবে, কটূক্তিকারীদের, ধর্মাবমাননাকারীদের দোষ হবে না। এটা ধর্মে যা আছে তারা তাই বলেছে। ধর্মে যদি অযৌক্তিক কিছু থাকে, অবাঞ্ছিত কিছু থাকে, বানোয়াট কিছু থাকে, তাহলে সে সেটা হয়তো বলেছে। এখন এটা বলার কারণে যদি ধর্মের অবমাননা হয় এবং ইসলাম নিয়ে কটূক্তি হয়, তাহলে তো কটূক্তিকারীর দোষ না ভাই, ধর্মের দোষ। কারণ ধর্মে এমন কিছু আছে, স্বাভাবিকভাবেই বলা হয় ধর্মে সবকিছু সত্য, কোরআন হাদিসের সবকিছু সত্য, তো সে তো সত্য বলেছে, কোরআন হাদিসে যা আছে তাই বলেছে, এটা তার দোষ হবে না, এটা ওই ধর্মের দোষ হবে, কোরআনের দোষ হবে, হাদিসের দোষ হবে। শুধু এটুকু জানবার বিষয় যে এমন কোন আইনজীবী কি আছেন যে এই কটূক্তিকারীর পক্ষ হয়ে মামলা লড়বেন? এটা করা উচিত মানবতার জন্য। আমি জানি বাংলাদেশে এমনটা অনেকে সাহস পাবে না, কারণ যে আইনজীবী ওই কটূক্তিকারীর হয়ে লড়বেন তারও সমস্যা হতে পারে। বাংলাদেশের যে অবস্থা, পুলিশ ধরতে যায় পুলিশকে পর্যন্ত মারে, তো সেই দেশে এমন আইনজীবী আসলে সাহসটা হয়তো করতে পারবেন না। কিন্তু তারপরেও মানবতার খাতিরে, মানবতার জন্য এমনটা হওয়া উচিত। বাংলাদেশে এমন আইনজীবী হওয়া উচিত যিনি এই ধর্ম অবমাননাকারী কিংবা কটূক্তিকারীদের পক্ষ হয়ে মামলা লড়বেন, যাচাই বাছাই করবেন আসলে তারা কি বলেছিল, কোথা থেকে পেয়েছে, তাদের কটূক্তির উৎসটা কি ছিল। শুধুমাত্র এইটুকু। এমন আইনজীবী বাংলাদেশে তৈরি হন, এমন আইনজীবী এই সংখ্যালঘুদের পক্ষ হয়ে মামলা লড়বেন, এমনটাই প্রত্যাশা করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন।